কথা তিতা। ডাক্তার যদি আপনারে বলে যে আপনার আজকে গ্যাস্ট্রিক আলসার হয়েছে, আপনার সেরতার পানি 2 মাস খাইবে, তাহলে খাইবেন না আপনি হারাই দেবেন? কেন? অসুস্থ। যদি আমাদের কথা শুনতে তিতা লাগে, কিন্তু মানেন আল্লাহ তাআলা এই রূপ, এই যে এখানে একটা কলব আছে, কলব। সেনাবাহিনীতে চাকরি করলে মানুষ তার হাইটের মাপ নাই, দেহের মাপ নাই, এই রানের লাগে রান লাগছে কিনা দেখে, চেক কইরা উপরে নিচে তলে ল্যাংটা কইরাও দেখে। এটা হাসার কোনো কথা না। কেন? সেনাবাহিনীতে চাকরি দেওয়ার জন্য। আমার আল্লাহ এই বান্দা বান্দিরে এলেম দেওয়ার জন্য আমার আল্লাহ এত মাপ নেয় না, শুধু কলবের একটা মাপ নেয়। সুবহানাল্লাহ বলেন। এবার তারে চিল্লায় বলুন সুবহানাল্লাহ। এবার বলুন ঠিক, আরো জোরে। এবার একটা তাকবীর দিবেন, পুরা তাকবীরে যেন পুরা মুখরিতে আল্লাহর আরশে গিয়ে ধাক্কা লাগে। চিল্লায় বলুন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। মাশাআল্লাহ। ইলেম সিনায় দিতে হইলে সবাই আল্লাহ এলেম দেবে না। قال النبي صلى الله عليه وسلم من يريد الله به خيرا يفقهه في الدين। এলেম সিনায় নিতে হইলে এই কলবের একটা মাপ লাগে, মাপ। এই কলবটা আল্লাহ মাপ দিয়া দেখা তারপর ওই সিনায় আল্লাহ এলেম দেয়। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আমাদের আকাবির আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, যার কিতাব না পড়লে এই মঞ্চের ভিতরে মাওলানা মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিস কেউ হইতে পারে নাই। সুবহানাল্লাহ থাক। এই থানভী রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, যার সিনায় এলেম আছে তার দাম পৃথিবীর চাইতেও বেশি, খানায় কাবা বাইতুল্লাহর চাইতেও বেশি। একটা মুমিনের দাম, একটা মানুষের দাম খানায় কাবা বাইতুল্লাহর চাইতেও বেশি। কারণ বাইতুল্লাহ বানাইছে মানুষের জন্য, আর মানুষ বানাইছে না বাইতুল্লাহর জন্য। যার সিনায় কোরআন লাগছে সিনা দামি হয়েছে, যার সিনায় এলেম লাগছে হাদিস লাগছে সিনা দামি হয়েছে, যেই জায়গায় কোরআন লাগছে ওই জায়গাটা দামি হয়েছে। রেহালের লগে কাঠের লগে কোরআন লাগছে কাঠ দামি হয়েছে, কাপড়ের সাথে কোরআন লাগছে কাপড় দামি হয়েছে, আর মানুষের সিনায় কোরআন লাগছে এই মানুষটা আল্লাহ দামি বানাই দিয়েছে।
আশরাফ আলী থানভী, এই বাবা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি এত বড় একজন বাবা বুজুর্গ আল্লাহওয়ালা মানুষ। কয় আশরাফ আলী থানভী বলেন, কয় আমার সিনার মধ্যে এলেম না থাকলে আমি আশরাফ আলীর কোনো দাম ছিল না। কারণ এত এলেম থাকার পরও একজন কাফের আর মুশরিক যখন আমি বৈশা বয়ান করতাম, তখন একজন কাফের আইসা বলে, কয় আশরাফ আলী তোমার একটা কথা বলতে চাই। কয় কি কথা বলবা বলো বলো। কয় কথা হলো আমি আশরাফ আলী এই জায়গায় কথা বলি, তোমরা এই জায়গায় সবাই শোনো, কিন্তু আপনার কথা হলো আপনি নাকি কাফের, আপনি মুসলমান না, আপনার বয়ান আমরা শুনবো না।
এত এলেম থাকার পরেও বাবা আশরাফ আলী থানভীকে কাফের বলে বাবা এমন যুগের মানুষ। যে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির একটা দুইটা হাদিস বাবা তার সিনায় ছিল না রে মুমিন। আশরাফ আলী রহমাতুল্লাহ আলাইহি বাবা সিনার মধ্যে
1 লক্ষ হাদিস ছিল মুখস্থ। কয় লাখ জোরে কন? কয় 1 লক্ষ হাদিস যার সিনার মধ্যে মুখস্থ, তারে কয় আপনি একটা কাফের। আশরাফ আলী থানভী বাবা রাগ হয় নাই, কোনো কথা বলে নাই। কয় বাবা তুই এদিকে আয়, নাস্তিক তুই এদিকে আয়। ডাক দিয়া কয় তোরা বলছিস আমরা কাফের? কয় জি। কয় কি কইলে মানুষ মুসলমান হয় বল বল। কয় কালেমা পড়লে মানুষ মুসলমান হয়।
এবার আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বাবা এবার বসার পরে বলে, এ নাস্তিক তোমারে আমি বলি, যদি মদিনাওয়ালার কালেমাটা পড়লে যদি মুসলমান হওয়া যায়, তাইলে আমি এখন কালেমা পড়লে মুসলমান হবনি।
কি কয়? কয় এখন যদি কালেমা পড়ে তাইলে আমি মুসলমান। কয় তাইলে কি তোমরা আমার কথা শুনবানি? কয় জি। কয় মুসলমান ছাড়া আমরা কোনো কথা শুনি না। এবার ডাক দিয়ে বললেন, কয় তোমাদের সামনে আমি আমার মদিনাওয়ালা নবীর কালেমাটা পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এ বাবা এইবার সমস্ত মানুষগুলি বাবা দলে দলে বসে গেল। আশরাফ আলী মুসলমান হইছে, এখন তার কথা বলা যায় শোনা যায়। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি আয়াতটা পড়ে নিলেন, এর মুমিন, একটা কোরআনের আয়াত পড়ে নিলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। জোরে চিল্লা বলেন আল্লাহু আকবার।
এই আয়াতটা বাবা জবান দিয়া পড়ে নিলেন এবং একটা হাদিস পড়লেন, যে হাদিসটা আমি আগে আপনাদের মাঝে পড়লাম, আমার নবীর ইলমের একটা হাদিস। قال النبي صلى الله عليه وسلم أوتيت علم الأولين والآخرين। এই হাদিসটা পড়লেন বাবা, পড়ার পরে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তার বাবা বাসায় তিনি বয়ান শুরু করে দিয়েছেন এবং তার বয়ান শুনতে শুনতে এবার সমস্ত লোকগুলি বলে কয়, এত সুন্দর কথা জীবনে কোনোদিন আমরা শুনি না।
এ বাবা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বাবা বয়ান করতে আসে, লোকগুলি বাবা বসে বসে বাবা বয়ানটা শুনতে আসে রে মুমিন। এমন সময় আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলে, সিনার ভিতরে জানে রে, ওই এলেমওয়ালা মানুষের দাম, যার সিনার মধ্যে এলেম নাই ওই মানুষটার বাবা কোনো দাম নাই। যার বাবা কোরআন শিখবে জবান দ্বারা, যে ব্যক্তি কোরআনটা পড়বে
বাবা তার যেই দাম, বাবা যে কোরআন পড়বে না বাবা তার দাম ওরম হয় না, ঠিক কিনা বলবেন? আল্লাহ নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দাবি ওই ব্যক্তি যে আসমানি কোরআন শিখবে এবং অপরকে শিক্ষা দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
এ বাবা আজকে দেবুয়া বাজার কওমি মাদ্রাসার বাবা ছোট্ট ছোট্ট বাচ্চারা এ বাবা আল্লাহর কোরআন তারা পড়ে রে মুমিন। বড় বড় মানুষে বাবা কোরআন পড়তে পারে না, ইলমে দিন শিক্ষা করতে পারে না রে মুমিন। তারা জবান দিয়ে মাওলার কোরআন তিলাওয়াত করে, সিনার মধ্যে কোরআন টানে নেয় রে মুমিন।
এরে ভাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারে আল্লাহ নিজে বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। হে নবী, আপনি কোরআন তেলাওয়াত করেন, কিতাব তেলাওয়াত করেন, জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
ইয়াতলু আলাইহিম আয়াতি, আল্লাহ নবীরে কয় আপনি তেলাওয়াত করেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, কয় আপনি তেলাওয়াত করেন। এ বাবা নবী খানায় কাবা বাইতুল্লাহর কিনারায় বাবা যখন আল্লাহ কোরআন দিলেন, 40 বছর বয়সে যখন কোরআন নাযিল হইছে বাবা আল্লাহর নবীর প্রতি, এ বাবা লম্বা ইতিহাস, নবী আমার কোরআনটা লইয়া খানায় কাবা বাইতুল্লাহর কিনারায় কোরআন তেলাওয়াত করে।
খানায় কাবা বাইতুল্লাহর কিনারায় বাবা আল্লাহ নবী কোরআন তেলাওয়াত করে। আবু।